দিল্লির সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক আরও দৃঢ় করার চেষ্টা অস্ট্রেলিয়ার। ভারতের বিরল খনিজের রপ্তানি বাড়াতে চায় অস্ট্রেলিয়া। ব্যাটারি ও বৈদ্যুতিক গাড়ির জন্য লিথিয়াম কোবাল্ট রপ্তানিতে জোর। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, কদিন আগেই অস্ট্রেলিয়ার বিদেশ মন্ত্রী ভারত সফরে এসেছিলেন এবং দুদিনের সফরে তিনি একাধিক বৈঠক করেন, যার মধ্যে ভারতের বিদেশ মন্ত্রী জয়শঙ্করের সাথে বৈঠক করেছিলেন। এছাড়াও ভারতীয় বাণিজ্য মন্ত্রকের সাথে তার গুরুত্বপূর্ণ একটি মিটিং হয়। আজ অস্ট্রেলিয়ার যিনি ভারতের নিযুক্ত রাষ্ট্রদূত আছেন তিনি জানিয়েছেন যে অস্ট্রেলিয়া ভারতের সাথে বিরল খনিজ যেটা আছে তার বাণিজ্য করার জন্য অত্যন্ত উদ্গ্রীব এবং ভারতবর্ষে অস্ট্রেলিয়া কোবাল্ট এবং লিথিয়ামের মতো যে বিরল খনিজ সেগুলো রপ্তানি করতে চায়।
বিশালগড়ে।
দেখো, লিথিয়াম উৎপাদনে ভারত সারা পৃথিবীর মধ্যে অস্ট্রেলিয়া সারা পৃথিবীতে যত লিথিয়াম লাগে তার অর্ধেক অস্ট্রেলিয়ার তরফ থেকেই রপ্তানি করা হয়। ফলে অস্ট্রেলিয়ার লিথিয়াম সরবরাহ যদি ভারতে বেড়ে যায় তাহলে ভারতে ব্যাটারি এবং বৈদ্যুতিক যে গাড়ি শিল্প, সেই শিল্প খুবই উন্নত হবে। এবং অস্ট্রেলিয়া, যেটা জানা যাচ্ছে যে অস্ট্রেলিয়া চীন বা অন্যান্য দেশের থেকে কম খরচে লিথিয়াম ভারতকে সরবরাহ করবে, ফলে ভারতের তৈরি ব্যাটারি এবং বৈদ্যুতিক গাড়িগুলোর দামও কম হবে। ফলে আগামী দিনে ভারতের ব্যাটারি চালিত এবং বৈদ্যুতিক চালিত যে গাড়ির শিল্প, সেটি অস্ট্রেলিয়ার এই বিরল খনিজের রপ্তানি চুক্তি যদি সম্পন্ন হয় তাহলে ভারতবর্ষের সেই শিল্প খুবই সমৃদ্ধ হবে বলেই মনে করছে বিশেষজ্ঞরা। এবং অস্ট্রেলিয়ার তরফ থেকেও ভারতকে কোবাল্ট এবং লিথিয়াম যতটা প্রয়োজন ততটা সরবরাহ করার একটা মৌখিক প্রতিশ্রুতি দেওয়া আছে। এই বিষয়ে বিস্তারিত চুক্তিতেই উল্লেখিত হবে এবং আগামী দিনে ভারতের ব্যাটারি এবং বৈদ্যুতিক গাড়ি শিল্প অস্ট্রেলিয়ার এই বিরল খনিজ চুক্তির ফলে অনেক সমৃদ্ধ হবে বলে মনে করা হচ্ছে।
হুম, ধন্যবাদ সৌম্য।
প্রিয়া।
আপনারা শুনলেন অস্ট্রেলিয়া ভারতের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক উন্নয়নে আগ্রহী, তবে এই যে দিল্লির সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক আরো দৃঢ় করার চেষ্টা, ব্যাটারি ও বৈদ্যুতিক গাড়ির জন্য লিথিয়াম কোবাল্ট রপ্তানিতে জোর, এবং এই উন্নয়নগুলি ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে বাণিজ্যিক সম্পর্ককে আরো দৃঢ় করবে বলে আশা করা হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।